আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি সত্যি রাত্রিতে তাহাজ্জুদ নামাজ পড়তেন? এই তাহাজ্জুদ বিষয়টাকে এমনভাবে উপস্থাপিত করা হয়েছে যেন কোরআন কোনো ভাষা শিক্ষার বই। আচ্ছা, বিষয়টা কি তাই? আল্লাহ কি আমাদেরকে এই আরবি ভাষা শিক্ষা দেওয়ার জন্য কোরআন নাজিল করেছেন? নতুন নতুন শব্দ শেখানোর জন্য কোরআন নাজিল করেছেন? যেমন যদি আমরা সূরা বাকারার ৪৩ নম্বর আয়াত পড়ি, সেখানে আল্লাহ বলছেন ওয়া আকিমুস সালাতা, এখানে সালাত অর্থ অনুবাদ করা হয়েছে নামাজ, ওয়া আতুজ যাকাতা, এবং জাকাতের অনুবাদ করা হয়েছে জাকাত। কেন ভাই, জাকাতের কি কোনো অর্থ নেই? নাকি এই নতুন শব্দ আল্লাহ নাজিল করলেন এই কোরআনে? কোরআনটা কি কোনো ভাষা শিক্ষার বই? আচ্ছা, এই বিষয়টাও আমরা পরিষ্কার হয়ে আসি। সূরা ইউসুফ আয়াত ২, আল্লাহ বলছেন ইন্না, নিশ্চয়ই, আনজালনাহু, আমরা অবতীর্ণ করেছি, কুরআনান, কোরআন, আরাবিয়ান, আরবি, নিশ্চয়ই আমরা আরবি কোরআন অবতীর্ণ করেছি, লাআল্লাকুম, যাতে তোমরা, তাকিলুন, বুঝতে পারো। কতটা স্পষ্ট, যাতে আমরা বুঝতে পারি, এই জন্য আল্লাহ এই কোরআনটাকে আরবি ভাষায় নাজিল করেছেন, কেননা সেই সময়ের প্রচলিত ভাষা ছিল আরবি। আমাদের নবী এবং তার বন্ধুরা কোরআন তিলাওয়াত করতেন কি আরবি ভাষায়? তারা কোরআন তিলাওয়াত করতেন তাদের মাতৃভাষায়। এই জন্যই আল্লাহ আরবি ভাষাতে কোরআন নাজিল করেছেন, যাতে সবাই বুঝতে পারে। আল্লাহ কোনো ভাষা শিক্ষার বই নাজিল করেননি, কোনো নতুন নতুন শব্দ নাজিল করতেন না, সবাই যাতে বুঝতে পারে সেজন্য আল্লাহ আরবি ভাষায় কোরআন নাজিল করেছে। তাহলে প্রত্যেকটি শব্দের সুস্পষ্ট অনুবাদ থাকা উচিত এবং আছেও। সূরা ইব্রাহিম আয়াত ৪, এখানে আল্লাহ বলছেন ওয়ামা আরসালনা, আপনারা খেয়াল রাখবেন ওয়ামা আরসালনা, এবং আমরা পাঠাই না, মিন রাসূলিন, কোন রাসূলকেই আমরা পাঠাই না, ইল্লা বিলিসানি, লিসানি অর্থ হচ্ছে ভাষা, কাউমিহি, আমরা তো জানি কাউম মানে হচ্ছে জাতি বা দল বা গোষ্ঠী। এখানে আল্লাহ নিশ্চিত করছেন যে কোনো জাতির কাছে তাদের নিজস্ব ভাষা ছাড়া আল্লাহ কখনো কোনো নবীকে পাঠান না। কেন? পরবর্তীতেই আল্লাহ বলছেন লিউবাইয়িনা লাহুম, যেন তাদেরকে সুস্পষ্টভাবে বর্ণনা করেন বা বুঝিয়ে দেন। আসল উদ্দেশ্য হচ্ছে সকলকে বোঝানো, সবাই যেন বুঝতে পারে। নতুন নতুন ভাষা, নতুন নতুন শব্দ আল্লাহ কখনোই নাজিল করেননি। আল্লাহ প্রত্যেকটা নবীকে পাঠিয়েছেন সেই জাতির ভাষা অনুযায়ী, যাতে তারা বুঝতে পারে, যাতে নবীরা স্পষ্টভাবে বোঝাতে পারে। তাহলে এই কোরআনেও কখনো কোনো ভাষা বা শব্দ এমন নেই যেটা আরব সমাজে ছিল না। অথচ কিছু কিছু শব্দের ক্ষেত্রে এই কোরআনটাকে এমনভাবে অনুবাদ করা হয়েছে যেন ওই শব্দটা একদম নতুন নাজিল করেছেন, যার অর্থ সম্পূর্ণ আলাদা। যেমন আল্লাহ বলছেন ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা, তোমরা আল্লাহর বিধিবিধান কায়েম করো, প্রতিষ্ঠিত করো এবং নিজেকে শুদ্ধ করো। যাকাত মানে তো আসলে এটা এমন কোনো বিষয় না যেটা দিতে হবে কাউকে। আচ্ছা, যাকাত কি কখনো দেওয়া যায়? যেমন আমি যদি বলি জাকারাতুন নাবাত, তার মানে কি উদ্ভিদের যাকাত? বিষয়টা হাস্যকর না? জাকারাতুন নাবাত এর অর্থ হচ্ছে উদ্ভিদ বা ফসলের বৃদ্ধি। এর মানে এই না যে উদ্ভিদের যাকাত, এখন সেই উদ্ভিদকে যাকাত দিতে হবে, তা নয়। এই যাকাত শব্দটার মূল ধাতু হচ্ছে জা, কা এবং ওয়া, যার প্রাচীন আরবদের মধ্যে এর মূল অর্থ বা যেভাবে এটা ব্যবহার হতো, যেমন বৃদ্ধি হওয়া বা পরিপূর্ণতা অর্জন করা বা পরিপক্ক হওয়া। তোমরা আল্লাহর বিধিবিধান কায়েম করো এবং পরিপক্ক হও বা পরিপূর্ণতা অর্জন করো বা নিজেকে পরিশুদ্ধ করো বা পরিশুদ্ধ হও। যাকাত মানে এমন কোনো বিশেষ বস্তু না যা কাউকে দেওয়া যায়। যাকাত কখনো দেওয়া যায় না। যাকাত মানে হচ্ছে পরিপূর্ণতা অর্জন করা, পরিপক্ক হওয়া। যেমন আমরা যদি সূরা আলা ১৪ নম্বর আয়াতটা পড়ি, সেখানে আল্লাহ বলছেন কদ নিশ্চয়ই, আফলাহা সে সাফল্য পেল, মান তাজাক্কা, ওই যে একটু আগে বললাম যাকাতের মূল ধাতু বা মূল ক্রিয়া হচ্ছে জাক্কা বা জাকাহা, তো ঠিক সেই শব্দটাই, সেই মূল ধাতুটাই এখানে আবারও ব্যবহার হয়েছে। আল্লাহ বলছেন মান তাজাক্কা, অর্থাৎ যে পরিপূর্ণতা অর্জন করলো বা যে পবিত্র হলো বা যে পরিশুদ্ধ হলো। যেমন এখানে এর অর্থ দেওয়া আছে সাফল্য লাভ করবে সে যে নিজেকে পরিশুদ্ধ করে। এটিকে পরবর্তীতে এই যে বুখারী মুসলিমের এই ভণ্ডামি নোংরামি থেকে মূলত আসলে এই জাকাত শব্দটাই এমন হয়ে গেছে যেন এটা নতুন আরবি শব্দ। কোরআন কোনো নতুন ভাষা শিক্ষার বই হিসেবে অবতীর্ণ হয়নি। কোরআন এসেছে এমন এক ভাষায় যা আরবরা তখন তাদের দৈনন্দিন জীবন, সাহিত্য, কবিতা, বাণিজ্য সব জায়গায় ব্যবহার করত, অর্থাৎ এটি তাদের মাতৃভাষা ছিল। সে ভাষাতে আল্লাহ কোরআন নাজিল করেছেন। যেমন ধরুন তাহাজ্জুদ, সালাত, জাকাত, সাওম, জান্নাহ, এই শব্দগুলো তো ইসলাম আসার আগেও ছিল, আরবি ভাষায় ছিল এবং আরবরা এগুলোর আদি এবং সাধারণ অর্থই জানত। এগুলো এমন কোনো নতুন শব্দ নয় যে আল্লাহ কোরআনে নাজিল করলেন নতুন নতুন শব্দ, আসলে তা নয়। কিন্তু এই শব্দগুলির মূল কনটেক্সটটা আমাদের কাছে হাইড করা হয় এবং তাদের নিজের মতো করে সাজিয়ে বুখারী মুসলিম তাদের বই লিখে রেখেছে, যার কারণে অনেকের কাছে মনে হয় যে বুখারী মুসলিম ছাড়া এই শব্দগুলির অর্থ জানা সম্ভব না। আল্লাহ এমন ভাষায় কোরআন নাজিল করেছে যে ভাষার প্রতিটি শব্দ, প্রতিটি অক্ষর তখনকার মানুষের জানা ছিল। এটা তাদের কাছে তাদের মাতৃভাষা, তাদের কাছে একদম পরিষ্কার। এখানে নতুন কোনো শব্দ কখনোই নাজিল করা হয়নি। তাহাজ্জুদ নামাজ সম্পর্কে যখন জিজ্ঞাসা করা হয় তখন সবচাইতে জোরালো যে আয়াতটি প্রদর্শিত করা হয় বা প্রদর্শন করা হয় সেটি হচ্ছে সূরা আল ইসরা ৭৯ নম্বর আয়াত। এখানকার অর্থটা এরা এমনভাবে করেছে, চলুন আমরা আগে বাংলা অর্থটা পড়ি, তারপর আমরা আরবিটা পড়ব। বাংলা অর্থে এরা লিখেছে, রাতের কিছু অংশে কোরআন পাঠ সহ নামাজে দণ্ডায়মান থাকুন। বাপ রে বাপ, এটা আপনার জন্য নফল ইবাদত। সম্ভবত আপনার প্রতিপালক আপনাকে প্রশংসনীয় একটি অবস্থানে প্রতিষ্ঠিত করবেন। এটিকে অনুবাদ করা হয়েছে এভাবে। আচ্ছা, যে মানুষটা এদের উপর অগাধ বিশ্বাস এনেছে অন্ধের মতো, সে যদি পড়ে এই আয়াতের অর্থ, তাহলে সে কিন্তু মোটামুটি না, একদম 100% নিশ্চিত হয়ে যাবে নবী সত্যি সত্যি রাত্রিতে নামাজে দণ্ডায়মান থাকতেন। তাহলে এখন প্রশ্ন হলো, এই তাহাজ্জুদ, ফাতাহাজ্জুদ মানে কি? যেহেতু আমরা সূরা ইউসুফের ২ নম্বর আয়াত, সূরা ইব্রাহিমের ৪ নম্বর আয়াত থেকে জেনেছি আল্লাহ পাক কোনো ভাষা শিক্ষার বই অবতীর্ণ করেননি, তিনি আরবি ভাষায় কোরআন নাজিল করেছেন যাতে সবাই বুঝতে পারে। যেমন এই আয়াতে আল্লাহ বলছেন ওয়া মিনাল লাইলি। আমরা ইতিপূর্বে জেনেছি ওয়া সাধারণত ও অথবা এবং অর্থে ব্যবহার হয়। ওয়া এবং মিন আল্লাইলি রাতের কিছু অংশে, এবং রাতের কিছু অংশে ফাতাহাজ্জাদ তুমি তাহাজ্জুদ করো, রাতের কিছু অংশে তুমি তাহাজ্জুদ করো। এখানে ফা সাধারণত যে কোনো শব্দের পূর্বে ফা এটি যখন যুক্ত হয় তখন সাধারণত নির্দেশ বা আদেশ বোঝানো হয়। যেমন ধরুন আমরা যদি সূরা তুর পড়ি, সূরা তুর ৪৯ নম্বর অর্থাৎ একদম সর্বশেষ নম্বর আয়াতটা পড়ে আসি, সেখানে আল্লাহ বলছেন ওয়া মিনাল লাইলি। এখানে কিন্তু আবার ওয়া মিন, ওয়া মানে এবং, আবার সেই মিন মানে কিছু অংশে, আল্লাইলি অর্থাৎ রাতের কিছু অংশে, ফা সাব্বিহু, সাব্বিহু মানে হচ্ছে আল্লাহর পবিত্রতা, মহিমা এগুলো ঘোষণা করা। যখনই এই শব্দের পূর্বে ফা ব্যবহার হয়েছে, ফাসাব্বিহু অর্থাৎ তুমি পবিত্রতা অথবা মহিমা ঘোষণা করো, মানে একটি নির্দেশ বা আদেশ সূচক। তো এখানে কিন্তু ওই বিষয়ে কথা বলছেন আল্লাহ যে ওয়ামিনাল লাইলি ফাসাব্বিহু, অর্থাৎ রাত্রির কিছু অংশে পবিত্রতা মহিমা ঘোষণা করো। ফাসাব্বিহু ওয়া ইদ বাড়া, এখানে তো আবারও ওয়া মানে কি, এবং ঈদ বাড়া অস্তগমনে, আন-নুজুম, এই আন-নুজুম, নুজুম মানে নিশ্চয় জানেন আপনারা, ওই যে 53 নম্বর সূরা, সূরা নাজম, এই নুজুম মানে হচ্ছে নক্ষত্র, অর্থাৎ নক্ষত্রদের অস্ত যাওয়ার সময় এবং রাত্রির কিছু অংশে তুমি তোমার রবের মহিমা ঘোষণা করো, প্রশংসা করো। ওই সেম কনসিকুয়েন্সটাই আমরা সূরা আল ইসরার 79 নম্বর আয়াতেও দেখছি। এখানেও আল্লাহ বলছে ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ, ফা মানে হচ্ছে ওই যে কোনো কিছু নির্দেশ বা আদেশ যখন করা হচ্ছে যে তুমি তাহাজ্জুদ করো, বিহি নাফিলাতান লাকা, এটি তোমার জন্য নফল বা অতিরিক্ত, নফল মানে অতিরিক্ত, এখানে আল্লাহ নফল শব্দটাই ব্যবহার করেছেন, নাফিলাতান লাকা, তাহলে রাতের কিছু অংশে তাহাজ্জুদ করো, এটি তোমার জন্য অতিরিক্ত। তাহাজ্জাদ এই শব্দের মূল ধাতু হচ্ছে হাজাদাল। প্রাচীন আরবিতে এই ধাতুর মূল অর্থ ছিল রাত জেগে থাকা বা গভীর রাতে সক্রিয় থাকা, নিদ্রা ভাঙা বা ঘুম থেকে জেগে কোনো কাজ শুরু করা। এগুলো আপনারা সার্চ করে দেখে নেবেন। প্রাচীন আরব সমাজে এই শব্দগুলি রাতের পাহারা বা যাত্রা বা জেগে থাকার ক্ষেত্রে এগুলি ব্যবহার করা হতো। যেমন লোকটি রাত জেগেছিল, হাজ্জাদাল রুজলু, রুজলু অর্থাৎ লোকটি হাজ্জাদ মানে রাত্রি জেগেছিল বা রাতে সে কোনো কিছু করেছিল। লোকেরা বা কোনো জাতিরা রাতে সক্রিয় ছিল, তাহাজ্জাদাল কাউম, লোকেরা রাতে সক্রিয় ছিল বা এই জাতি এই গোষ্ঠী তারা রাত্রিতে সক্রিয় ছিল। এই হাজ্জাদ অর্থ রাত জেগে থাকাই বোঝায় বা রাতে কোনো একটি কাজ করা বোঝায়, রাত জেগে থাকা বা রাতের কাজে সক্রিয় থাকা। এবং অ্যারাবিক আধুনিক সাহিত্যেতেও এটিকে রাত জেগে থাকাই বোঝানো হয়, এটা দিয়ে কখনোই বোঝানো হয় না যে নামাজ পড়া। তাহলে এই হাজ্জাদ, তাহাজ্জাদ এবং ফাতাহাজ্জাদ, এখানে কিন্তু তিনটি শব্দ পাওয়া যায়। মূল শব্দ হচ্ছে হাজ্জাদ, তারপর এসেছে তাহাজ্জাদ এবং তারপর এসেছে ফাতাহাজ্জাদ। এবং কোরআনে আল্লাহ সূরা আল ইসরার 79 নম্বর আয়াতে ব্যবহার করেছে ফাতাহাজ্জাদ। ফাতাহাজ্জাদ মানে তাহলে তুমি রাত জেগে থাকো, মানে একটি নির্দেশ। আর তাহাজ্জাদ মানে নিজে রাত জেগে থাকা, আর হাজ্জাদ মানে জাগানো বা রাত জাগা। আল্লাহ বলছেন যে আর রাত্রির কিছু অংশে তাহাজ্জুদ করো, ওটা তোমার জন্য নফল। ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাকা, ওটা তোমার জন্য নফল, এই তাহাজ্জুদ করাটা তোমার জন্য নফল। আশা অর্থাৎ আশা করা যায়, আন যে ইয়াব আশাকা রাব্বুকা, তোমার রব তোমাকে পৌঁছিয়ে দিবেন মাকাম মাহমুদ, অর্থাৎ মাকামাম মাহমুদ, প্রশংসিত স্থানে। মাকাম মানে স্থান, আমরা জানি স্থান বা কোনো জায়গা, আর মাহমুদ বা মাহমুদান মানে প্রশংসিত, একদম প্রশংসিত স্থানে তোমার রব তোমাকে পৌঁছে দিবেন। তাহলে এই আয়াতে আল্লাহ নবীকে রাত্রির কিছু অংশে জেগে কোনো একটি কাজ করতে বললেন, যেটি করলে নবীকে প্রশংসিত স্থানে আল্লাহ পৌঁছে দিবেন। সেই কাজটি কি? সেই কাজটি এই আয়াতের পূর্বে পড়লেও বোঝা যায়, আবার এই যে সূরা তুরের সর্বশেষ আয়াতটি পড়লেও বোঝা যায়, আবার এই যে সূরা মুজাম্মিল, এখানেও আল্লাহ বলছেন যে ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ওহে চাদর আবৃত, কুমিল লাইলা ইল্লা কলিলা। তো এখানেও আল্লাহ সে একই কথা বলছেন যে তুমি রাত্রিতে জাগো, কিছু অংশ ব্যতীত। এখন জেগে কি করবেন এই সূরাতে বলে দিচ্ছেন যে ধীরে ধীরে স্পষ্টভাবে কোরআন পড়ো। আল্লাহ বারবার কোরআন পড়ার কথাই বলছেন। ওই সূরা আল ইসরাতেও দেখবেন যে কোরআন পড়ার কথাই বলা আছে। ওই ৭৮ নম্বর আয়াতেও আল্লাহ বলছেন যে সূর্য উদয় হওয়ার সময় তুমি কোরআন পাঠ করো। আবার সূরা তুরের ৪৯ নম্বর আয়াতে বলছেন যে সূর্য অস্ত যাওয়ার সময় বা তারকারাজিগুলো অস্ত যাওয়ার সময় তুমি তোমার রবের প্রশংসা এবং মহিমা ঘোষণা করো। তাহলে রাত্রির কিছু অংশে রবের মহিমা ঘোষণা করতে হবে, প্রশংসা করতে হবে, কোরআন পড়তে হবে, এগুলোই বারবার আসছে। এখানে তো কোনো নামাজের তো কোনো প্রাসঙ্গিকতাই নেই, নামাজ নামক কোনো শব্দ নেই, নামাজের কোনো গন্ধ নেই, নামাজের কোনো চিহ্ন নেই, নামাজের কোনো পরিস্থিতি পরিবেশ কোনো অবস্থাতেই কোনো আয়াতেই বিরাজমান নয়। অথচ এখানে কিভাবে সবাইকে বোকা বানিয়ে ধোকা দিয়ে নামাজকে ঢুকিয়ে দেওয়া হয়েছে সবকিছুর ভিতরে, সবকিছুতে। অথচ নামাজের কোনো অস্তিত্বই এই কোরআনে একদমই নেই। কিন্তু এখনো যদি বুখারী বই খোলা হয় তাহলে ৫ ওয়াক্ত বাধ্যতামূলক নামাজ, আবার উঠতে বসতে নামাজ, খাইতে গেলে নামাজ, খেলতে গেলে নামাজ, ঘুমাইতে গেলে নামাজ, বসতে গেলে নামাজ, পড়তে গেলে নামাজ, সূর্যগ্রহণের সময় নামাজ, সন্ধ্যা হলে নামাজ, রাত্রি হলে নামাজ, দিন হলে নামাজ, মানে বুখারী বইটা খুলতে গেলেও নামাজ। আর সবচাইতে মজাদার বিষয় হচ্ছে বুখারী মুসলিম এই সকল ভণ্ড নোংরাদের পক্ষে যারা কথা বলে এদের ১০০ জনের মধ্যে ৯০ জনই বুখারী মুসলিমের মুখে লাথি দিয়ে ওরা নিজেরাই ওই নামাজটাই পড়ে না।